পরশি রাষ্ট্র বাংলাদেশের সংখ্যা লঘু হিন্দুদের ওপর অত্যাচার নিপীড়ন হিন্দু দেব দেবীর মূর্তি ভেঙে দেওয়া এই সব ঘটনার প্রতিবাদে এবং সম্প্রতি সনাতনী ধর্মগুরু জিন্ন প্রভুকে দেশদ্রোহিতা রাখা দিয়ে বর্তমান মোহাম্মদ শাসিত বাংলাদেশ সরকার যে দৃষ্টান্ত স্থাপন করেছে তার প্রতিবাদে ও বাংলাদেশের নিপীড়িত হিন্দু সনাতনীদের পাশে থাকার বার্তা দিয়ে সোমবার চ্যাংরাবান্ধা সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে একটি প্রতিবাদী মিছিল বের করা হয় মিছিলটি জয় শ্রীরাম ও ভারত মাতা কি জয়ধনী সহযোগে চ্যাংরাবান্ধা ভিআইপি মোড় সংলগ্ন হনুমান মন্দির থেকে চ্যাংরাবান্ধা জিরো পয়েন্ট পর্যন্ত পথ পরিক্রমা করে মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেকে বাংলাদেশ সরকারের এই ঘৃণীত কর্মকে ধিক্কার জানাতে থাকে মিছিলটি যাতে শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন হয় সেজন্য এদিন ভিআইপি মোড়ে মেখলিগঞ্জ পুলিশের পক্ষ থেকে যথেষ্ট পুলিশ মোতায়েন করা করা মিছিলটি জিরো পয়েন্টে এর দিকে রওনা দিলে পুলিশের পক্ষ থেকে মিছিলটি প্রতিহত করা হয় এরপর সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে ডক্টর ইউনুসের কুশপুত্তলিকা দাহ করা হয় এদিনের মিছিলে উপস্থিত ছিলেন চাংরাবান্ধা সনাতনী ঐক্য মঞ্চের সদস্য সুভময় ঘোষ পরেশ মণ্ডল সুনির্মল গুহ শ্যামল রুক্ষ শিবু বস বিষ্ণু ঠাকুর মিশ্ব বিশ্বাস সুবল দাস রবিশীল সন্তোষ ঠাকুর অজয় সরকার টিঙ্কু ঠাকুর সহ প্রমুখ নেতৃবৃন্দ দাদা আজকে আপনাদের কিসের মিছিল আর কি বিষয়ে নমস্কার আজকে আমরা সমস্ত হিন্দু এক হয়েছি তার একটাই কারণ যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সেখানে আমাদের প্রভু চিন্ময় কৃষ্ণ যিনি আছেন তাকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে তার মুক্তির দাবিতে এবং ইউনি সরকার আসার পর থেকে আরও যেভাবে আমাদের সনাতনী যত মন্দির আছে মঠ আছে তা ভাঙ্গা হচ্ছে মূর্তি ভাঙ্গা হচ্ছে এবং আমাদের সনাতনী মা বোনদের ইজ্জত নেওয়া হচ্ছে ভাইদের মেরে ফেলা হচ্ছে তার প্রতিবাদে আজকে আমাদের এই সম্মেলন হল এই র্যালি কোথা থেকে এই রেলি আমাদের বের হয়েছে আমাদের নবনির্মিত হনুমান মন্দির থেকে আমরা বাংলাদেশ জিরো পয়েন্ট অব আমরা গিয়েছি আজকে কেমন যাচ্ছি আমাদের লোক আমরা আশা করছি আমাদের দু হাজার হয়ে গেছে আজকে লোক কিন্তু আমাদের আজকে যেটা আমরা টার্গেট দিয়েছি যে তিন দিনের মধ্যে আমাদের প্রভুকে ছেড়ে দিতে হবে যদি তারা না ছাড়ে পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব তো আগামী দিনে আর কি কর্মসূচি আছে আগামী দিনে যদি আমাদের মহাপ্রভুকে না ছাড়ে তাহলে আমরা আমাদের যে মেকটিগঞ্জ ব্লক আছে সমস্ত ব্লকের সনাতনী ভাইরা আমরা এক হয়ে আমরা আবার জিরো পয়েন্টে যাবো এবং সেখানে গিয়ে আমাদের যে ভারতীয় পণ্য বাংলাদেশে যায় সেই পণ্য যাতে কোনোভাবেই বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা কিভাবে করতে হবে সেটা আমরা সেদিন করব। এই র্যালিটা এই আমাদের যে আজকে র্যালিটা হলো সেটা আমাদের কোনো এখানে মঞ্চ নেই কোনো রাজনৈতিক পার্টি নেই এখানে আমরা সকল সনাতনী ভাইরা আমরা এক হয়েছি সমস্ত মা বোনেরা আমরা আজকে এক হয়েছি লোক এখানে আমাদের স্থানীয় সমস্ত লোকে এসেছে চার আমাদের যে প্রপারে লোক আছে তারা তো আছে অবশ্যই এবং আমাদের চার অঞ্চলে অঞ্চলের পার্শ্ববর্তী অঞ্চল থেকেও আমাদের সবাই আমাদের আজকের এই যে কর্মসূচি সেই কর্মসূচির কথা শুনে সবাই নিজেরাই সব ইচ্ছায় আমাদের এই র্যালিতে অংশগ্রহণ করেছে আপনাকে জিরো পয়েন্টের জানতে পারছেন আমাদের ব্যারিগেড যেটা আছে পয়েন্ট যেটা বলা হয় জিরো পয়েন্ট সে অব্দি আমাদের যেতে দেওয়া হয়নি তার আগেই আমাদেরকে ব্যারিগেড দিয়ে আটকে দেওয়া হয়েছে আমরা আগামীতে যদি আমাদের এই বা দাবি না মানায় তাহলে আমরা চেষ্টা করব সেই বেরিগেট যদি আমাদের আবার কোনো দেওয়া হয় পরবর্তীতে দেওয়া হয় আমরা সেই ব্যারিগেট ভেঙে আমরা তার আগেও চলে যাব ডক্টর ইউনিসের পুতুলকে ও আমরা ওখানে ডক্টর ইউনিসের পুতুল চালিয়েছি এবং আমাদের সনাতনী ভাইরা তাদের যত ক্ষোভ আছে সেই পুতুলের ওপর তারা জুতো মেরে এবং আগুন জ্বালিয়ে তার প্রতিবাদ করেছে নিরাপত্তা ব্যবস্থা কেমন ব্যবস্থা আমাদের প্রশাসনিক পুলিশ এবং বিএসএফ যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করেছে তার জন্য তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের হিন্দু ঐক্য পক্ষ থেকে আমার নাম হচ্ছে অজয় সরকার আমি স্থানীয় চার আমাদের স্থানীয় একজন সাধারণ কর্মী সাধারণ ব্যক্তি এবং আমি এই যে আজকে যে মঞ্চ তৈরি হয়েছে আমাদের হিন্দু ঐক্য যে গঠন হয়েছে সেই ঐক্যেরই একজন সাধারণ লোক কোনো আমার দায়িত্ব নেই কিন্তু আমি এই ঐক্যের আজকের ঐক্যের একজন সাধারণ ব্যক্তি ধন্যবাদ আপনাকে জয় শ্রী রাম জয় শ্রী রাম